নবীর হাদিস শোনেন, আল্লাহর নবী বলেছে, এ বাবা, চার শ্রেণীর মা আর বাবা বিনা হিসাবে জান্নাতে যাবে। ও আমার পর্দারের মায়েরা, ও আমার বাবারা, ও যুবক ভাইয়েরা, কথাগুলো মনোযোগ দিয়ে দিলের কানে শোনো গো ভাই। যদি তোমার ভিতরে এই চারটা গুণ থাকে, কসম আল্লাহ, তুমি বিনা হিসাবে খোদার জান্নাতি হয়ে যাইবা। সুবহানাল্লাহ। এক নাম্বার, ওই মা জান্নাতি বিনা হিসাবে, ওই বাবা বিনা হিসাবে জান্নাতি, যার সন্তান আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হয়ে যায়। শহীদ একাই শুধু কবরে সওয়াল জবাব হবে না তা না, শহীদের মাকে, শহীদের বাবাকে বিনা হিসাবে জান্নাত দিবেন যিনি, তিনি কে? কোন যদি কারো একজন সন্তান যদি দিনের জন্য, ইসলামের জন্য মারাও যায়, বিলাপ করবেন না, আফসোস করবেন না, টেনশন করবেন না। আপনারা জানেন ফিলিস্তিনের গাজায় এই যে যখন তারা ফিরতেছিল, এক মায়ের গতকালকের এক ভিডিও ক্লিপে দেখলাম, আমার হৃদয়টা এত বড় হয়ে গেছে, এত নির্যাতনের পর আইসা দেখে ঘর নাই, আইসা দেখে বাড়ি নাই, আইসা দেখে বাবা নাই, আইসা দেখে মা নাই, আইসা দেখে ভাই নাই, আইসা দেখে স্বামী নাই। একজন মহিলা, তার চারটা সন্তান ছিল, দুইটা ছিল উপযুক্ত সন্তান, দুইটা ছিল নাবালক বাচ্চা, নিষ্পাপ শিশু বাচ্চা। এই মহিলা চারটা সন্তান শহীদ হয়ে গেছে জালেমদের বুলেটের কারণে। চারটা সন্তান শহীদ হয়ে যায়, স্বামীও শহীদ হয়ে গেছে, বাবাও নাই, মাও নাই। ওই মহিলার সম্বল বলতে কিছু নাই, শুধু ছিল গলার মধ্যে একটা স্বর্ণের মালা, এটাই বিক্রি করে একটা ছাগল কিনেছে। তারপরে এই খুশির সংবাদ যে আমি এতগুলো শহীদের শহীদের মা হয়েছি, চারজন শহীদের মা হয়েছি। এই খুশি প্রকাশ করতে গিয়া ছাগল জবাই করে তারপরে তার এলাকার কিছু মানুষকে খাওয়াইছে। এই যে যেখানে মাথা গোজা ঠাই নাই, জায়গা ঘরের ভিতরে ঢোকার মতো কোনো জায়গা নাই, ওই জায়গার ভিতরে একজন মা, শহীদের মা হইয়া সে খাসি জবাই দিয়া আনন্দ করে আলহামদুলিল্লাহ বলে তারপরে মানুষকে খাওয়াইছে। এই মায়ের এক অভিব্যক্তি আমি শুনলাম, এই মা কাঁদতেছিল আর বলতেছিল, আল্লাহ আমার ঘরটা ধ্বংস করে দিস, আল্লাহ কোনো আফসোস নাই, আমার ছেলেকে শহীদ করেছে, মেয়েদেরকে শহীদ করে দিয়েছে, আমার স্বামীও শহীদ, আল্লাহ আমার বাবাও শহীদ, আল্লাহ আমার ঘরে আমি ছাড়া আর কেউ নাই। কিয়ামতের ময়দান আল্লাহ এই শহীদরা কসম আল্লাহর সমস্ত মানুষ কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবে, কারো গায়ে বস্ত্র থাকবে না। কিন্তু নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে শহীদ যারা হবে, এই রক্ত মাখা কাপড় গায়ে দিয়ে, রক্ত মাখা পোশাক নিয়ে, রক্ত ঝরতেছে পড়তেছে, এই অবস্থায় শহীদরা কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। এই মা আরবিতে বক্তব্য দিতেছিল, এই মায়ের বক্তব্য মা যেন গোটা বিশ্ববাসীর বিবেককে না দিয়ে বলতে চায়, এ যুবকেরা, ও দুনিয়ার নারীরা, আমি আমার ছেলেকে তোমার আল্লাহর রাস্তায় কুরবানি দিয়েছি, আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে পাঠায়া আমার ছেলে শহীদ হলো, আমার মেয়েও শহীদ হয়ে গেল, আমার স্বামীও শহীদ হয়ে গেল, আমি ধৈর্য হারা হই নাই, আমার সম্পদ যা ছিল তাও আমি খুশিতে এটা আমি দিয়ে দিলাম, আমি গরিব যারা অসহায় যারা বিলা দিলাম, আর শুকরিয়া আদায় করতেছিল। আমার মনে হয় এক বৈঠকে আমি দশ বার তার মুখে শুনেছি ওয়ালিল্লাহিল হামদ। এই কথাটা মহিলাটা বারবার জবান থেকে আওড়াইতেছিল, আল্লাহর প্রশংসা করতেছিল আর বলতেছিল, ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এ আমার বাবা, ওরাই তো সত্যিকারের মা যারা নিজের সন্তানের মায়া ত্যাগ করেছে। এ বাবা ছেলের মায়া ত্যাগ করেছে, মেয়ের মায়া ত্যাগ করেছে, বাবার মায়া ত্যাগ করেছে, ভাইয়ের মায়া ত্যাগ করেছে, বোনের মায়া ত্যাগ করেছে, এই দিলের মধ্যে জায়গা দিছে একজনের মহব্বত। চিৎকার মেরে বলতে হবে তিনি কে? আরো জোরে বলেন না তিনি কে? যারা সব মহব্বতকে বিসর্জন দিয়ে এক আল্লাহর মহব্বত দিলের মধ্যে জায়গা দেয়, এই মা বড় ভাগ্যবান মা। কিয়ামতের ময়দানে এই মায়ের কোনো হিসাব হবে না, এই বোনের কোনো হিসাব হবে না, কবরে কোনো সওয়ালের জবাব দিতে হবে না। সে যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবে, দেখবে তার এক ছেলে রক্ত মাখা শরীর নিয়ে উঠছে, আরেকজনের কল্লা নাই, আরেকজনের হাত নাই। এই অবস্থায় কিয়ামতের ময়দানে দাঁড়াবে, মায়ের চতুর্দিক দিয়ে দাঁড়ায় যাবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, কিরে তোর এই হালাত কেন? ওরা বলবে, আল্লাহ তোমার ঘর মসজিদে আকসার হেফাজতের জন্য আল্লাহ জীবনটা বিসর্জন দিয়েছে। এটা আমার মা, এটা আমার বাবা, আল্লাহ এদেরকে ক্ষমা না করলে আমি জান্নাতে যাব না। ওই শহীদরা তার মাকে আর বাবাকে ধরে একসাথে মা বাবা নিয়ে খোদার জান্নাতি হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে চার প্রকারের মা বাবা বিনা হিসাবে জান্নাতে যাবে। এক নম্বরে শহীদের মা বাবা, দুই নম্বরে হলো এ বাবা আলেমের মা বাবা, হাফেজে কোরআনের মা বাবা। তোমার ইমাম সাহেবের দাম কেমন তুমি জানো না, হাফেজ সাহেবের দাম কেমন জানো না। ও মা, তোমার মা এই অন্ধকার কবরে, এ যুবক ভাই তোর বাবা এই অন্ধকার কবরে, তুই টাকা দেওয়ার জায়গা পাস না, মাজারে গিয়া দান করস। আমি গোলাপ শাহর মাজারে দেখি, আরে গ্লাসটা বইরা গেছে টাকায়, কি করবো এই কবরওয়ালায় টাকা দিয়া, তার কোনো কাজ আছে নাকি? কোনো কাজ নাই, কি করবো, কোনো কাজ নাই। অথচ তোর টাকায় যদি একজন হাফেজ, একজন এতিম সন্তান যদি হাফেজ হয়ে যেত, তোর টাকায় যদি একজন আলেম আলেম হয়ে যেত, তোর টাকায় যদি একজন গরিব নামাজি হয়ে যেত, কসম আল্লাহ ওই টাকা যখন কোন হাফেজে কোরআন তোর অর্থ পায়া সে হাফেজ হয়ে যায়, যত ইবাদত করবে, যত নেক আমল করবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, কিয়ামতের ময়দানে তোর এই দান, তোর এই সদকা ওই হাফেজে কোরআন সেদিন উল্লেখ করে করে আল্লাহর কাছে গিয়া সুপারিশ করবে। আর বিনিময়ে হাফেজে কোরআন প্রথমে দশ জনের পরে চল্লিশ জন জাহান্নামী মানুষকে সুপারিশ কইরা খোদার জান্নাতে নিয়ে যাবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান, হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকে অধিক, যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হয় তাদেরই সমান। এই জগতে সবার, এই জগতে যাদের সিনায় দিনী এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। কথা ঠিক না ঠিক জোরে কার? এই জন্য বাবা নিজে আলেম হতে পারো নাই, আলেমরা বন্ধু বানাও, আলেমের কথা শোনো, আলেমকে সহযোগিতা করো, ভালোবাসো। কিয়ামতের ময়দানে আলেমরা তোমাকে সুপারিশ করে খোদার জান্নাতে নিয়ে যাবে। কথা ঠিক না ঠিক জোরে কান? এই জন্য ওই মায়ের জীবন ধন্য, ওই বাবার জীবন ধন্য, যেই মা আর বাবা আলেমের মা হয়ে গেছে, হাফেজের মা হয়ে গেছে। আল্লাহ আমার সব মা বোনদের কবুল করেন, সবাই বলি আমিন। দুইজন হলো। তিন নম্বর, আল্লাহ নবী বলে ওই মা আর বাবা বিনা হিসাবে জান্নাতে যাবে, যেই মা যেই বাবা তার নবজাতক একটা সন্তান, নাবালক সন্তান জন্ম হওয়ার তিন দিনের মাথায় সন্তানটা মারা গেছে, অথবা জন্ম হইয়া একটু কান্না করছে, কান্না করার পরে কিছুক্ষণ পরে বাচ্চাটা মারা গেছে, অথবা এক বছর বয়সে মারা গেছে, অথবা দশ বছর বয়সে মারা গেছে। নাবালক অবস্থায় যদি কোনো মায়ের কোন কলিজার টুকরা সন্তান কবরে গিয়া থাকে, আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো একজন মায়ের কাছে তার সন্তানের মতো দামি পৃথিবীতে আর কিছুই নাই। একজন মা যদি সবর করতে পারে, ও আমার পর্দারের মা, মা গো, জানি না কোন মা ভাগ্যবতী মা, কোন মায়ের সন্তান, ছোট্ট সন্তানটাই কবরস্থানে, গোরস্থানে, এই কালামপুর এলাকার গোরস্থানের ভিতরে কোন মায়ের নিষ্পাপ একটা নবজাতক বাচ্চা কবরে শুয়ে আছে। ও মা, তোমার তো খুশির খবর মা, কিয়ামতের ময়দানে তোমার এই ছোট্ট বাচ্চাটা দৌড়া আল্লাহর সামনে দাঁড়াবে। কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতের ভিতরে একটা জান্নাত বানাবে, তার নাম বাইতুল হামদ। সুবহানাল্লাহ বলেন সবাই, প্রশংসার ঘর। ওই বাইতুল হামদের ভিতরে।
এই নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চাগুলো সব একত্রিত হবে। কিয়ামত যেদিন কায়েম হবে, সব মানুষগুলো যখন জিন্দা হবে, ওরা বাইতুল হামদের গেটে দাঁড়ায় থাকবে, দরজা দিয়া জানালা দিয়া, গ্লাসের ভিতরে বসে থাকবে, এক্সরে মেশিন দিয়া যেমন ভিতরে বাইরে সব দেখা যায়। এই ছোট্ট বাচ্চাগুলো ওরা কয়েক কিলোমিটার দূর পর্যন্ত যতদূর নজর যায় সব নজরে আসবে। কার মা কোথায়, বাবা কোথায়, আল্লাহ পরিচয় করায়া দিবে। তখন ওই মায়ের কাছে গিয়া বাবার কাছে গিয়া এইভাবে আঁচলটাকে টাইনা ধরবে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, কি রে, এর আঁচল ধরলি কেন? আল্লাহ, এটা আমার মা, এটা আমার বাবা। আল্লাহ গো, আজকে আমার বাবারা তুমি যদি জাহান্নামে দাও, আমার মা আমাকে হারায়া পাহাড় পরিমাণ দুঃখ আর কষ্ট আর দুর্দশা আমার মা এই জমিনের মধ্যে বহন করেছে। আমার মা দিনের পর দিন ঘুমাইতে পারে নাই, আমার মা আমার কবরে রেখা আমার মা খানা খায় নাই। বলেন তো, একটা সন্তানকে কবরে রেখা মা কি স্বাভাবিক থাকতে পারে কিনা? যুবক ভাই, মা স্বাভাবিক থাকতে পারে না। আমি নিজের চোখে দেখেছি, রাই তুমি আইনাইয়া আমার এলাকার আমার বাবা একমন মা দশ বছর হয়ে গেছে, বারো বছর হয়ে গেছে, সন্তান মারা গেছে আরো দশ বছর আগে। দশ বছর পরও মায়ের চোখের পানি বন্ধ হয়। এক পর্যায়ে ওই মা ব্রেন স্ট্রোক করে পাগল হয়ে গেছে। শুধুমাত্র সন্তান আর সন্তান করতে করতে। টাকার অভাব ছিল না, সম্পদের অভাব নাই, শিক্ষার অভাব নাই। ঘরের মধ্যে মানুষেরা বোঝায়, তার জবানের কথা একটাই, তোরা আমার কি বোঝাবি? আমার জাদুটা কোথায়, আমার কলিজার টুকরা সন্তান কোথায়? কবরের কাছে গিয়া মা মাঝে মাঝে কোদাল দিয়া খুঁড়তে যাইতো, আমার বাচ্চাটার আমি উঠাবো। ছেলেটা এ আমার বাবা সবার কাছে পছন্দের একটা ছেলে ছিল। মা ঘুমাইতে পারে না, মা রাতের বেলায় ঘুমাইতে পারে না, মা খানা খায় না। বারো বছরের মাথায় মা হাফ মেন্টাল হওয়া, আধা পাগল হওয়া রাস্তায় রাস্তায় মা ঘুরে আর শুধুমাত্র সন্তানের জন্য কাঁদে। এ যুবক ভাই, তোর মা তোর জন্য কত বড় দরদি। একজন মা সন্তানকে যতটা ভালোবাসে, একজন সন্তান যদি একজন মাকে অতটা ভালোবাসত, কসম আল্লাহর এই জমিনের মধ্যে মায়ের সুখ কোনোদিন শেষ হতো না। কথা ঠিক না ঠিক যুবক? সন্তানরা বুঝে না মা বাবা যে কতটা কষ্ট করেছে তার জন্য। যার মা কবরে, যার বাবা কবরে, সেই শুধু বুঝে আহারে মা হারানোর যন্ত্রণা কত কঠিন। ওই মা বারো বছরের মাথায় পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে এখনো পর্যন্ত সুস্থ হয় নাই, এখনো পর্যন্ত ওই মা বেঁচে আছে। যুবক ভাই, এ বুড়া বাবা, তোর হাতে পায়ে ধরে বলা যায়, এই জন্য নিষ্পাপ কোন সন্তান যদি মারা যায়, নাবালক অবস্থায় যদি কোনো বাচ্চা মারা যায়, বিলাপ করবি না যে আল্লাহ আমার দ্বারাই চোখে দেখলো, ওরটা দেখলো না, আমার দ্বারাই নিয়ে গেল, আমারটারে নিল না। এমন কথা যদি কোনো মা বলে, ওই মা আবার জান্নাত পাবে না, কারণ সে আল্লাহর উপরে তহমত দিচ্ছে। কারণ তোমারটা নিচে তোমার যন্ত্রণা, অটটা নিলে তোমার যন্ত্রণা হবে, তুমি এই কথা কেন বললা? বরং তুমি সবর করো, নিয়ম হলে প্রথমে আলহামদুলিল্লাহ বলো, এরপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের দেশের একজন বড় বুজুর্গ ছিলেন ফকিহুল হ্যাঁ ফকিহুল আসর আব্দুর ফকিহুল মিল্লাত আব্দুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহি, বসুন্ধরার বড় মুফতি সাহেব। এ আমার বাবা, ওনাকে আমি নিজেও দেখেছি, সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ যদি আমার একটা সন্তান নাবালেক অবস্থায় চলে যেত। এটা হলো বাবা জান্নাতে যাওয়ার জন্য বড় একটা মাধ্যম, একটা ওসিলা। যার একটা নাবালেক সন্তান মারা গেছে তার জন্য সুসংবাদ, ওই মায়ের জন্য সুসংবাদ। তবে কিন্তু আবার মারা যাবে না, কেউ যদি জোর করে মারা ফেলায়। ওইবার কিছুদিন আগে, এক সপ্তাহ আগে বরিশালের ঘটনা, এক বোন পরকীয়া করতে গিয়ে আর একটা ছেলের সাথে সম্পর্ক করতে গিয়া পাঁচ দিনের বাচ্চাকে নদীতে ব্রিজে দাঁড়ায়া কুলের দুধের বাচ্চাটাকে নদীতে ফেলে দিয়েছে। কথা ঠিক না বা ঠিক যাবে? এই এই মা কিন্তু আবার খুনি হয়ে দাঁড়াবে। এই মা কি হয়ে দাঁড়াবে? খুনি হয়ে দাঁড়াবে। বাচ্চার হাত বিদায় এসে গেছে, তারপর তোমার সুখের জন্য কয় নিমু না, বাচ্চা ফালায় দেয়। মা জাহান্নামে জ্বলতে হবে। এ যুবক, বাচ্চা নেই, পাঁচটা নেই, একটা মরে গেলেই কপাল লেগে গেছে। কোটি টাকা দিয়া জান্নাত পাবে না, আর না নিলে কয় নিমু একটা, তো নিবি একটা, বাঁচবো কোনটা আর মরবো কোনটা? পাঁচটা নে, সাতটা নে। এ বাবা, এই কিন্তু এই কথাগুলোই বোঝা দরকার। এটাই তোমার নাজাতের ওসিলা। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমার আমল দিয়ে মুক্তি পাওয়ার আশা করা যায় না, একটা ওসিলা হয়তো বা কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার মাফ করে দিবে। তাহলে ওই মা বাবা জান্নাতি, যেই মা বাবা ছোট্ট বাচ্চা ছোট অবস্থায় মারা যায় আর ওই মা বাবা সবর করে। এ আমার বাবা। আর চার নাম্বার, ওই মা জান্নাতি, ওই বাবাও জান্নাতি, যার একটা সন্তান পাগল হয়, প্রতিবন্ধী হয়, অন্ধ হয়, বোবা হয়, অচল হয়। ওই মা বাবা কত বড় সবর করে এটা বোঝানো যাবে না। যার ঘরে প্রতিবন্ধী সন্তান আছে শুধু সেই বুঝবে। পাগল সন্তান যদি কারো ঘরে থাকে, পাগল পাগল সন্তান, এই পাগল বিনা হিসাবে জান্নাতে যাবে। পাগলের উপরে নামাজ নাই, জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, হালাল হারাম বুঝে না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, পাগল, আধা পাগল, হাফ পাগল, ফুল পাগল, এই সমস্ত পাগল সন্তান যাদের ঘরে আছে, এই পাগল যদি মারা যায়, এই পাগলও জান্নাতে যাবে, পাগলের মা বাবাও জান্নাতে যাবে। এ যুবক ভাই, একটা প্রতিবন্ধী সন্তান, একটা অন্ধ সন্তান, মা বেড়াইতে যেতে পারে না, এই অন্ধ সন্তানটাকে রাইখা, প্রতিবন্ধী সন্তানটাকে রাইখা এই প্রতিবন্ধীর যন্ত্রণা যদি সবরের সাথে কোনো মা সবরের সাথে গ্রহণ করতে পারে, ওই মাও জান্নাতে যাবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। তাহলে চার প্রকারের মা বিনা হিসাবে জান্নাতে যাবে। এক প্রকার হলো শহীদের মা আর বাবা, দুই নম্বরে হাফেজ আর আলেমের মা বাবা, তিন নম্বরে নাবালক সন্তান যদি মারা যায় ওই সন্তানের মা বাবা, আর চার নম্বরে একটা পাগল অথবা প্রতিবন্ধী সন্তানের জ্বালা যন্ত্রণা যেই মা বাবা সহ্য করে, ওই মা বাবাকে এই সন্তানের মৃত্যুর পরে ওই মা বাবাকে জান্নাত দিবেন যিনি তিনি কে? আল্লাহ। এই জন্য আমার বাবা, ও যুবক, এই এলাকার বৌমাদেরকে বলবো, বৌমারা, তোমার শ্বশুর আব্বা, তোমার শাশুড়ি আম্মা, এদেরকে মায়ের মতো আদর করো, নিজের মাকেও কদর করো, নিজের শ্বশুর শাশুড়িকে কদর করো। এ ছাত্র বন্ধুরা, যুব সমাজেরা, নিজের মাকে ভালোবাসো, শ্বশুর শাশুড়িকে মহব্বত করো, মুরব্বীকে শ্রদ্ধা করো, ছোটদেরকে স্নেহ করো। কসম আল্লাহ, এরা যদি দোয়া দিয়ে দাও তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন যিনি তিনি কে? এ আমার বাবা, শেষ কথা বলে বিদায় নেব। যে হাদিস পড়েছিলাম, আল্লাহ নবী বলেন, তামুতুনা কামা তাহইয়াউনা ওয়া তুহশারুনা কামা তামুতুন। জীবন যেমনে কাটাইবা মরণ অমনেই হবে, আর মরণ যেমনে হবে হাসরও কিন্তু অমনেই হয়ে যাবে। যদি তুমি বদদিনদের সাথে, গুনাহগারদের সাথে জীবন কাটাও, গুনাহগারদের সাথে তোমার মরণ হবে। যদি আল্লাহওয়ালাদের সাথে জীবন কাটাও, আল্লাহওয়ালাদের সাথে মরণ হবে। সম্পর্ক যদি মসজিদের সাথে করো, মসজিদেই তোমার মরণ হবে। এ বাবা, যদি দাড়িকে ভালোবাসো, দাড়ি অবস্থায় মরণ হবে। টুপিকে ভালোবাসো, টুপি মাথায় দিয়েই তোমার মরণ হবে। যদি নামাজকে ভালোবাসো, সেজদারত অবস্থায় তোমার মরণ হবে। এই জন্য ওই যুবকদের জীবন কত ধন্য, যেই যুবক ভাইয়েরা এই কবরবাসীর উদ্যোগে মাগফিরাতের জন্য, কবরবাসীর এ বাবা কবরস্থানের উন্নয়নের জন্য আজকে এই মাহফিলটা দিল। কসম আল্লাহর, ওরা ইচ্ছা করলে দূর ধারে একটা গান দিতে পারতো, কনসার্ট দিতে পারতো, এইগুলো না দিয়ে একটা জান্নাতের বাগান কায়েম করেছে। আজকে কবরবাসী ঈদের আনন্দ করতেছে, কথা ঠিক না বা ঠিক জোরে কন? তাহলে বলেন তো এই যুব সমাজের জন্য আমরা দোয়া করবো কি করবো না? কারা কারা রাজি একটু হাত দেখাই। নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাই। কিন্তু আমার বাবা, তবে খবরদার, আলেমরা মহব্বত করে কবরে যাও, উলামায়ে কেরামকে ভালোবাসা কবরে যাও, আল্লাহর ঘর, নবীর ঘর, মসজিদ মাদ্রাসাকে ভালোবাসা কবরে যাও। তুমি যদি আল্লাহওয়ালাকে ভালোবাসতে পারো, কি লাভ হবে, কি ফায়দা হবে? ও যুবক, তুমি নিজেও জানো না কি ফায়দা হবে, তুমি কল্পনা করতে পারবে না তোমার কি ফায়দা হবে। এক আল্লাহর বান্দাকে আমি নিজের চোখে দেখেছি, মসজিদকে ভালোবাসতো, নিজের রুমাল দিয়া পর্যন্ত মসজিদ মুছতো। মাঝে মাঝে ইমাম সাহেব বলতেন, এই মিয়া, এটা কোন ধরনের সুফিগিরি, ন্যাকড়া দিয়া মুছতে পারতেন, নিজের পরনের রুমালটা দিয়া কেন মসজিদ বলতেছেন? সে বলতো চোখে মুখের উপরে যে হুজুর বলেন, আমার রুমালের দাম বেশি না আল্লাহর ঘরের দাম বেশি? সুবহানাল্লাহ।
তার এই যে বড় কথা, আল্লাহর ঘরে দাম বেশি, আমার রুমালের মূল্য নাই, আমার মূল্য নাই। আলেম ইজ্জত করতো, কোরআনের ঘরকে ইজ্জত করতো, মসজিদ মাদ্রাসাকে ইজ্জত করতো। ফজরের নামাজের পর এ আমার বাবা, আমি নিজের চোখে দেখেছি, ফজরের নামাজের পর আমার মসজিদের পার্শ্ববর্তী এলাকায় মসজিদের ভিতরে বাবা সূরা ইয়াসিনের ওখানে আমল হয়, ইশরাকের আমল হয়। ওই আল্লাহর বান্দার কথা শুনেছি, উনি সূরা ইয়াসিনও পড়েছে, ইশরাকের নামাজ পড়েছে, এরপরে কোরআন পড়তেছিল। কিছুক্ষণ পরে যখন মোনাজাত দিছে, হঠাৎ করে মোনাজাত দিয়া কিছুক্ষণ পরে ওখানে শুয়ে পড়ছে। এ বাবা সবাই মনে করছে ঘুমাইছে, কাছে কেউ যায় নাই। ঘন্টা খানিক পরে খাদেম যখন জোহরের আগে যখন পরিষ্কার করবে গিয়া দেখে ডাক দিছে, ওঠে না। যেইভাবে ডাইন কাতে শুয়ে আছে ওইভাবে শুয়ে রয়েছে। আল্লাহর বান্দা চক্ষু বন্ধ করে ঘুমাইতেছে, এমন এক ঘুম পড়েছে মনে হয় যেন এক ঘুমেই খোদার জান্নাতি হয়ে গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার বাবা মরবা তো মরবা, গাজার আড্ডায় গিয়া মরা লাভ নাই, সিনেমায় গিয়া মরা লাভ নাই, আল্লাহ আমাদের সোহবতে গিয়া যেন মরণ হয়। আল্লাহ যেন এই এলাকাবাসী সবাইকে কবুল করে, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমার পর্দারের মা বোনদেরকে যেন আল্লাহ তাআলা কবুল করে, যুব সমাজকে আল্লাহ তাআলা কবুল করে, যারা দান খয়রাত করেছেন আল্লাহ যেন সকলের দান খয়রাত গুলোকে কবুল করেন। আল্লাহ তাআলা এই এলাকার দেশি প্রবাসে যে যেখানে আছে সবাইকে যেন আল্লাহ তাআলা।